অনেকে দোকানের স্টাইলে পেঁয়াজি তৈরি করতে চান, কিন্তু পেঁয়াজিটা কোনোভাবেই দোকানের মতো হয় না। তাদের জন্য আজকে ইলোরার সহজ রেসিপি থেকে আমি ইলোরা থাকছি পারফেক্ট পেঁয়াজির রেসিপি। যেই পেঁয়াজিটা কিন্তু দুই ঘন্টা ধরে মুচমুচে থাকবে আর পেঁয়াজিটা খেতে খুবই খুবই মজা হবে। পেঁয়াজির কিছু কিছু টিপস আছে যেগুলো ফলো করলে কিন্তু ইনস্ট্যান্ট পেঁয়াজি আপনারা এরকম মুচমুচে পেঁয়াজি বানিয়ে নিতে পারেন। আর এই পেঁয়াজিটা আমি কোনো রকম ডাল ছাড়া তৈরি করেছি। আর পেঁয়াজিটা দেখে বুঝতে পারছেন কতটা ক্রিস্পি আর কতটা মুচমুচে আর কতটা পারফেক্ট। আশা করছি এই রেসিপিটা পুরোটা দেখতে থাকবেন, আপনাদের অনেক উপকার হবে। এই রমজান মাসে কিন্তু একবার আমার রেসিপিতে পেঁয়াজি তৈরি করে দেখবেন, দেখবেন পেঁয়াজিটা অনেক বেশি মজাদার হবে। চলেন তাহলে মূল রেসিপিতে চলে যাই। পেঁয়াজি তৈরির জন্য মূল উপকরণ হচ্ছে পেঁয়াজ। এখানে আমি তিন কাপ পরিমাণ পেঁয়াজ নিচ্ছি। আর পেঁয়াজটা আমি কিভাবে কেটেছি দেখে বুঝতে পারছেন, খুব বেশি চিকন করা যাবে না, একটু মোটা রাখতে হবে।
পিঁয়াজি খেতে যেন
পেঁয়াজির মতনই হয়। পেঁয়াজিতে যদি অতিরিক্ত আঠালো আঠালো ভাব থাকে তাহলে কিন্তু পেঁয়াজিটা খেতে ভালো লাগে না। এজন্য অবশ্যই চেষ্টা করবেন আমি যে রেসিপিটা যে রেশিওটা দেখাচ্ছি সেই রেশিওটা পারফেক্টভাবে ফলো করার জন্য। এখানে পেঁয়াজের মধ্যে আমি কয়েকটা কাঁচা পাকা লঙ্কা দিয়ে দিচ্ছি, আর এখানে আমি কিছুটা আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি। এখানে শুকনা মরিচের গুঁড়াটা দিচ্ছি। এখন ঝালের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। এখানে আমি কিছুটা হলুদের গুঁড়া দিচ্ছি, কিছুটা আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে আমি একটু মেখে নেব হাতের সাহায্যে। এটা পেঁয়াজটাকে একটু ভালো করে মেখে নিতে হবে চটকে চটকে। পেঁয়াজটা কিন্তু এই পর্যায়ে মাখতে মাখতে বেশ কিছুটা নরম হয়ে যাবে। অবশ্যই একটা জিনিস মাথায় রাখতে হবে যে পেঁয়াজটাকে কিন্তু খুব বেশি কুচি করা যাবে না। পেঁয়াজটা খুব বেশি কুচি করলে হবে কি জানেন, যখন আপনারা পেঁয়াজিটা ভাজবেন তখন পেঁয়াজটা খুব বেশি ডার্ক হয়ে যাবে আর পেঁয়াজের একটা তিতকো তিতকো স্বাদ চলে আসবে। এজন্যই চেষ্টা করবেন পেঁয়াজটাকে একটু মোটা করে কাটার জন্য। এখানে আমি তিন কাপ পরিমাণ পেঁয়াজ নিয়েছি, আর তিন কাপ পরিমাণ পেঁয়াজের জন্য আমি এক কাপ পরিমাণ বেসন নিয়েছি। এটা হচ্ছে বুটের ডালের বেসন। অবশ্যই চেষ্টা করবেন বুটের ডাল দিয়ে বেসনটা রেডি করার জন্য, তাহলে যে কোনো পেঁয়াজি বেগুনি সবগুলো একটু বেশি ক্রিস্পি হবে। পেঁয়াজ আর বেসনের পরিমাণটা ঠিক রাখতে হবে। বেশি বেসন দিলে কিন্তু পেঁয়াজিটা খেতে মোটেও ভালো লাগবে না। এখানে বেসনটাকে পেঁয়াজের সাথে ভালো করে মেখে নিচ্ছি। মাখার সময় এক্সট্রাভাবে পানি দেওয়া যাবে না। এখানে আমি তিন টেবিল চামচ পরিমাণ পানি দিয়েছি। তিন টেবিল চামচ, খুবই সামান্য পরিমাণ পানি। পানি দিয়ে ভালো করে মেখে নিয়েছি। মেখে নিয়ে হাতটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। নিয়ে এই যে গোল করে পেঁয়াজি শেপ করে নিচ্ছি। এই আমি পেঁয়াজি বানানোর আগ দিয়ে এই কাজটা করে রাখি, তাহলে হবে কি, যখন তেলে ভাজবেন তখন এক হাত দিয়ে পেঁয়াজি ভাজা আর এক হাত দিয়ে দেওয়াটা খুবই ঝামেলা মনে হয়। আবার যেই ছাঁকনি দিয়ে দিতে যাবেন দেখবেন যে আঠালোর যে বেসনের অংশটা সেটা লেগে যায়, দেখতেও ভালো লাগে না আর নিজের কাছেও একটু অস্বস্তিকর লাগে। এই জন্য আমি সবসময় এই কাজটা করি, পেঁয়াজির পেঁয়াজটাকে সুন্দর করে রেডি করে নিয়ে আমি সুন্দর করে প্রথমে আমি পেঁয়াজের শেপ আকারে দিয়ে রেখে দিই, লাস্ট পর্যায়ে আমি শুধু তেলে ভাজি। এভাবে আপনারা করে রাখতে পারেন, কাজটা দেখবেন যে অনেক সহজ হয়, ইফতারের আগ মুহূর্তে ভেজে নিলে হয়ে যায়। আর আমি একটু বড় শেপের পেঁয়াজি তৈরি করি, যেটা চার পিসের পেঁয়াজি এক পিস হয় আমার। আমি সবসময় এরকম বড় করে পেঁয়াজি বানাতে বেশি পছন্দ করি। আর এই পেঁয়াজিটা দেখলে কিন্তু কেউ বুঝতে পারবে না যে এটা বাসায় তৈরি, এত এত মজার হয়। অবশ্যই চেষ্টা করবেন যখন তেলের মধ্যে পেঁয়াজিগুলো দেবেন তেলটা যেন খুব বেশি গরম না হয়। পেঁয়াজিগুলো কিন্তু মিডিয়াম আঁচে করে ভাজতে হবে, খুব বেশি হিটে কিন্তু কোনো জিনিসই ভাজা যাবে না। বেশি হিটে ভাজলে কিন্তু টেস্টটা পারফেক্টলি হয় না। এজন্য চেষ্টা করবেন একটু আস্তে জালে মুচমুচে করে ভেজে নেওয়ার জন্য। আমি এক সাইড ভেজে নিয়ে আর এক সাইড উল্টিয়ে দিচ্ছি। আর পেঁয়াজির যে বেসনটা সেটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। আমি হচ্ছে এখানে বুটের ডাল আর পোলাওয়ার চাল মিক্সড করে, যেমন মনে করেন এক কেজি ডালে আমি এক পোয়া পোলাওয়ার চাল দিয়েছি, দিয়ে এই বেসনটা ডালটাকে চালটাকে ভালো করে ধুয়ে রোদে শুকিয়ে এটাকে আমি বেসন করে নিয়েছি। এতে করে হবে কি, আমি বাইরের থেকে কেনা বেসনটা খেলাম না, বাসায় তৈরি স্বাস্থ্যসম্মত বেসনটা খেলাম। আর বাসায় তৈরি যে বেসনটা আপনি তৈরি করবেন দেখবেন যে দোকানের থেকে অনেক গুণ বেটার হবে। আর যে বেসনটা আপনি নিজে তৈরি করবেন সেই বেসন দিয়ে যে কোনো খাবার তৈরি করলে দেখবেন অনেক বেশি মুচমুচে আর অনেক বেশি মজার হবে। এই যে আমি ব্রাউন করে ভেজে পেঁয়াজিগুলোকে উঠিয়ে নিচ্ছি। আমি সব সময় বেসন দিয়ে এভাবে ইনস্ট্যান্ট পেঁয়াজি তৈরি করি, যেটা ডাল দিয়ে তৈরির থেকে অনেক বেশি মজার হয়। একটা জিনিস শুধু মাথায় রাখবেন যে পেঁয়াজ আর বেসনের পরিমাণটা, যতটুকু পেঁয়াজ দিবেন তার অর্ধেক পরিমাণ, অর্ধেকের কম পরিমাণ বেসন দিবেন, তাহলে দেখবেন পেঁয়াজিটা খেতে খুবই মজার হবে। পেঁয়াজি পেঁয়াজির মতোই হবে, যেটা মুখে লেগে থাকবে। পেঁয়াজিগুলো ভাজতে ভাজতে যখন বাদামি কালার চলে আসবে তখন আমি পেঁয়াজিগুলোকে তেল থেকে উঠিয়ে নিব। খুব বেশি ডার্ক করা যাবে না, তাহলে কিন্তু পেঁয়াজির টেস্ট নষ্ট হয়ে যাবে। এই যে আমি বেশি সময় ধরে পেঁয়াজিটা ভাজছি, এখানে কিন্তু পেঁয়াজটা মোটা মোটা করে দিয়েছি, যার কারণে কিন্তু পেঁয়াজটা পুড়ছে না। যদি পাতলা করে পেঁয়াজটা এখানে দেওয়া হতো তাহলে কিন্তু এই পেঁয়াজটা পুড়ে যেত। এবার আমি আরও পাঁচটা পেঁয়াজি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। আর অবশ্য চুলার আঁচটা খেয়াল রাখবেন যে চুলার আঁচটা যেন খুব বেশি হিটে না হয়। পেঁয়াজিগুলোকে ছেড়ে দিয়ে আমি উল্টাপাল্টা করে সুন্দর করে ভেজে নিচ্ছি। এই যে আগে তৈরি করে রাখার সুবিধা কি জানেন, একটা করে বারবার করে দেওয়া লাগছে না, কারণ আগে থেকে রেডি করা আছে, যার কারণে কাজটা আমার কাছে মনে হয় খুবই সুবিধা লাগে। অবশ্যই আপনারা চেষ্টা করবেন যে এইভাবে পেঁয়াজিগুলো ইফতারির আগ দিয়ে সুন্দর করে সেট করে রাখতে, যখন ইফতারির আগ মুহূর্তে তখন সুন্দর করে ভেজে নিলেই একদম গরম গরম মুচমুচে পেঁয়াজিটা খেতে পারবেন। আর এই পেঁয়াজি যদি আপনি এক ঘন্টা আগেও ভেজে রাখেন, এক ঘন্টা পরেও কিন্তু অনেক বেশি মুচমুচে থাকবে। আপনাদের সুবিধার্থে কিন্তু এই পেঁয়াজিটা আমি এক ঘন্টা পরে আপনাদের সামনে ভেঙে দেখিয়ে দিব। অনেকে মনে করেন যে এক ঘন্টা বলছি কিন্তু হয়তো বা মুচমুচে থাকবে না, কিন্তু আসলে আমি সব থেকে সহজ রেসিপি, পারফেক্ট রেসিপি, যেটাই কোনো ভুল নেই, সেই রেসিপিগুলো শেয়ার করার চেষ্টা করি, যেটা আমি সব থেকে পারফেক্ট মনে করি। আর অবশ্যই দেখবেন যে আমার ইলোরার সহজ রেসিপি ইউটিউব চ্যানেলে সব থেকে সহজভাবে পারফেক্টভাবে প্রত্যেকটা রেসিপি আমি শেয়ার করেছি। সাউন্ড শুনে বুঝতে পেরেছেন যে পেঁয়াজিটা কতটা মুচমুচে। আর ভিতরটা দেখেন, ভিতরটা কতটা পারফেক্টভাবে হয়েছে। যদি বেসনের পরিমাণটা বেশি দেন এরকম কিন্তু পারফেক্ট হবে না, তাই অবশ্যই যে টিপসগুলো শেয়ার করেছি সেটা ফলো করবেন। গরম গরম পেঁয়াজি, তার সাথে থাকবে বাসায় বানানো সস, টমেটো সস, খেতে কিন্তু অসাধারণ লাগে। আর টমেটো সসের ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে। আজকের মতো বিদায় নিচ্ছি, ধন্যবাদ সবাইকে।